Kaushiki Amavasya Tarapith একটা বিশেষ জায়গা। এই সময় আমাদের মহান গুরু বামদেব সিদ্ধি লাভ করেন, মাকে পেয়েছিলেন। এখানে লক্ষ লক্ষ লোক আসে এই দিনটাতে, ঠিক আছে, এবং মার কাছে আসেন, মার কাছে তার মনের কথা বলে, সবাইকে মা দেখে। এই বড় মা কাউকে কখনো খালি হাতে ফেরায় না।
Hey guys, welcome to my brand new blog. তো আজকে চলে এসেছি আমরা তারাপীঠে, Tarapith Kaushik Amavasya 2025। আগেরবারে যেমন কি দেখেছিলে তোমরা, প্রত্যেকটা জিনিস তুলে ধরবো। আর স্পেশালি এই সাইডে দেখো খুব সুন্দরভাবে সেজে উঠেছে কিন্তু আজকে তারাপীঠ। তো চলো প্রত্যেকটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। Tarapith Kaushiki Amavasya 2025 স্পেশাল তোমাদেরকে দেখাবো। তো আজকে কি কি রয়েছে দেখার মতো এবং স্পেশালি কিভাবে সেই Tarapith Kaushiki Amavasya সেজে ওঠে, প্রত্যেকটা পার্ট তোমাদের কাছে তুলে ধরবো, দেখতে থাকো। আর দেখো খুব সুন্দরভাবে বেশ জমজমাট হয়ে গেছে অলরেডি। তো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস দেখিয়ে নিচ্ছি। প্রথমে দেখো তারামা সরণি স্পেশালি, আর এই সাইডে অলরেডি অঘোরীরা চলে এসেছে তারাপীঠে Kaushiki Amavasya স্পেশাল। সকলকে তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে। প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের কাছে তুলে ধরছি। আগের বারে যেমন কি দেখিয়েছিলাম Tarapith Kaushiki Amavasya, তো এইবার হচ্ছে Tarapith Kaushiki Amavasya 2025। খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এক্সক্লুসিভলি এই ফুটেজটা থাকছে তোমাদের জন্য, যারা আপডেটেড পেতে চাও সেটা দেখো। আর খুব ভালোভাবে প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করছি তোমাদের কাছে। অপরূপ সুন্দরভাবে সেজে উঠেছে আজকে Tarapith Kaushiki Amavasya 2025। আর লোকে লোকারণ্য হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে তুলে ধরছি। আর এই সাইডে মহাশ্মশান যেতে হয়, আর এই সাইডে যেতে হয় মেন মন্দিরের দিকে। তো আমরা যাব এবং প্রত্যেকটা পার্ট তোমাদেরকে তুলে ধরবো। এইবার কিন্তু ভাইয়েরা রয়েছে, আগেরবার কিন্তু আমি একাই ছিলাম, এবার কিন্তু ভাইয়েরা রয়েছে, মানে আরো জমজমাট হয়ে গেছে। চলো স্পেশালি এখন আমরা এদিকে যাচ্ছি, আর এখানে একদল অঘোরীরা প্রবেশ করলো তারাপীঠে Kaushiki Amavasya স্পেশাল, সেই দৃশ্য তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একদল অঘোরীরা এখানে প্রবেশ করলেন, সেই দৃশ্য স্পেশালি তোমাদেরকে তুলে ধরছি। বিভিন্ন যোগানুষ্ঠানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু রয়েছে। এইদিকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো।
এইখানটা কিন্তু প্রত্যেকবারই খুব সুন্দরভাবে সাজানো হয়। তো চলো প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের কাছে তুলে ধরছি, আর খুব ভালো লাগছে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো সেটা কিন্তু ডিরেক্টলি অ্যান্ড এক্সক্লুসিভলি দেখে নিচ্ছি। আর এই হচ্ছে মেন চুল্লি শ্মশানে, তো সেটা আর এই সাইডেও কাজ চলছে খুব সুন্দরভাবে। Kaushiki Amavasya সেইগুলো তোমরা দেখতে পাবে। আর এখন মানুষের ভিড়টা কিন্তু বেশ রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু এত ভিড় হয়ে গেছে, তো কালকে তো আরো বেশি ভিড় হবে। তো সেইগুলোও দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো, সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখিয়ে নেবো। তো এখানটাও কিন্তু বেশ ভালোভাবে সাজানো হয়েছে। এই জায়গাটা দেখো, তোমাদেরকে বলে রাখি। তো দেখো বিশেষ ক্রিয়া যোগ কিন্তু শুরু হয়ে গেছে এবং বিশেষ ক্রিয়া কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ যে অলরেডি চলছে। তো খুব ভালো লাগছে, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের কাছে তুলে ধরছি। এবার হচ্ছে মেন শ্মশানে ঢুকছি, তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। স্পেশালি তোমাদের কাছে দেখিয়ে নিচ্ছি মেন শ্মশানে প্রবেশ করছি। তো স্পেশালি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে Kaushiki Amavasya Tarapith মহাশ্মশানে আমরা এন্ট্রি করলাম এখন। আর এই রকম অবস্থা রয়েছে Kaushiki Amavasya স্পেশাল, তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো চলো প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে দেখিয়ে নিচ্ছি। এই যে শ্মশানের পবিত্রতা অবশ্যই বজায় রাখবেন, রক্ষা করুন এবং খুব ভালো লাগছে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের কাছে দেখিয়ে নিচ্ছি। এক্সক্লুসিভলি Tarapith মহাশ্মশান আজকে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এই সাইডেও দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু রয়েছে এখানে তন্ত্র সাধকরা। তো তোমরা এখানে ডিরেক্টলি অ্যান্ড এক্সক্লুসিভলি দেখতে পেয়ে যাচ্ছ। তো খুব ভালো লাগছে প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে তুলে ধরছি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এতগুলো কিন্তু নরমুণ্ড রয়েছে, তো সেইগুলো তোমরা ডিরেক্টলি অ্যান্ড এক্সক্লুসিভলি দেখতে পেয়ে যাচ্ছ। খুব ভালো লাগছে Kaushiki Amavasya এরকম রূপটা জেগে উঠেছে। এ হচ্ছে চারিদিকে সেজে উঠেছে, তোমরা দেখতে পেয়ে যাচ্ছ চারিদিকে কিন্তু সেজে উঠেছে প্রত্যেকটা পার্ট কিন্তু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। ভিউটা দেখো গাইস, জাস্ট অপূর্ব লাগছে চিতার পেছনের জায়গাটা। আর এই সাইডে রয়েছে সকলেই। আর এই জায়গাটা দেখো অপূর্ব সুন্দর লাগছে। আর এইখান থেকে যে ভিউটা পাবে অপূর্ব সুন্দর লাগে, সেটাই স্পেশালি তোমরা দেখতে পেয়ে যাচ্ছ যে জাস্ট অপূর্ব লেভেলের ভিড় অলরেডি হয়ে গেছে আজকে Kaushiki Amavasya স্পেশালি। তো ইনি আগের বারে ছিলেন, তো এনাকেও এবারে জিজ্ঞেস করে নেবো Kaushiki Amavasya মাহাত্ম্য সম্পর্কে। তো চলুন আমরা জিজ্ঞাসা করে নিই।
আমি Tarapith থেকে গ্যাজেট বাবা বলছি।
Kaushiki Amavasya তারাপীঠের একটা বিশেষ জায়গা। এই সময় আমাদের মহান গুরু বামদেব সিদ্ধি লাভ করেন, মাকে পেয়েছিলেন। আর এই সময় অসুরকে বধ করার জন্য মা নিজের অন্য রূপ নিয়ে এখানে এসেছিলেন। তো Kaushiki Amavasya Tarapith একটা বিশেষ ব্যাপার। এখানে লক্ষ লক্ষ লোক আসে এই দিনটাতে, ঠিক আছে, এবং মার কাছে আসেন, মার কাছে তার মনের কথা বলে, সবাইকে মা দেখে। এই বড় মা কাউকে কখনো খালি হাতে ফেরায় না। এই শ্মশানে এই যে দেখছেন, এটা 5 যুগের ছাই। এই পঞ্চচিতা, এখানে মা অবশ্যই আসেন এখানে রোজ, ঠিক আছে। এবার যাদের অনুভূতি করার ক্ষমতা আছে, সবার তো সম্ভব না, এটা এত চিপ না, তাহলে সবাই মাকে পেয়ে যেত। তো এটা একটা বিশেষ জায়গা, এখানে মা অবশ্যই আসে। এবার বিশ্বাস না বিশ্বাস করা নিজের ব্যাপার, কারণ আমরা যারা শিক্ষিত লোক লজিক খাড়া করি, এটা পসিবল, এটা পসিবল। আমি গ্র্যাজুয়েট বাবা বলছি, এটা ইয়েস এভরিথিং পসিবল, ঠিক আছে। এই হচ্ছে গ্র্যাজুয়েট বাবা, এই তারাপীঠ। সবাই ভালো থাকুন, মার কাছে আসুন, আনন্দে থাকুন। হ্যাঁ, দুঃখ হলে চলবে না, ভালো থাকো, সবাই সুখে থাকো। জয় মা তারা, জয় গুরু।
হ্রিং জুং স্বাহা ভৈরবাই স্বাহা। ওম হ্রিং জুংসা ভৈরবাই স্বাহা। ওম হ্রিং জুংসা ভৈরবাই স্বাহা।
তো এই ছিল আজকে Tarapith Kaushiki Amavasya 2025-এর ভিডিও। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে শেয়ার, আর এইভাবে প্রত্যেকটা ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো পার্টে নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।